মাত্র 600 টাকার কিছু সুন্দর সুন্দর জয়পুরি কটনের থ্রি পিস দেখাবো। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমি ঢাকা নিউ সুপার মার্কেটের মেঠো পথ ফ্যাশন থেকে, যেখানে আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভালো কিছু সুন্দর কটন থ্রি পিস পেয়ে থাকেন। ঠিক আছে, তাদের অ্যাড্রেসটা হচ্ছে মেঠোপথ ফ্যাশন। এখানে আপনাদেরকে তৃতীয় তলায় চলে আসতে পারে। ফোন নাম্বারগুলো হচ্ছে যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন। এটার ওড়নাটা আমি একটু দেখাই, সামনে পিছনে back part front part same হবে। কাপড় দেখেন।
হ্যাঁ, সেম ডিজাইন এবং জামার লং আছে 48, এক্সট্রা হাতার কাপড় আছে। আর এই যে প্যান্টের কাপড়টা আমি দেখাই দিচ্ছি, অরিজিনাল রুবিয়া বয়েল।
আচ্ছা, যারা হচ্ছে অবজেকশন জানান যে প্যান্টের কাপড় ভালো পরে না, হ্যাঁ আচ্ছা দেখে আপনারা হচ্ছে বুঝে শুনে নেবেন।
এখন বর্তমানে আমাদের সালোয়ার কাপড় চেঞ্জ হয়েছে, আপনি চাইলে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এবং ওড়নাটা 2.5 হাত পানা 5 হাত, ওড়নাটা দেখেন কত সুন্দর লাগে জামার সাথে।
একদম বিশাল বড়। আপনি এই ড্রেসগুলো নায়রা কাট, আলিয়া কাট বা হচ্ছে আপনি সুন্নতি ড্রেস সব রকম বানাতে পারবেন। 48 পর্যন্ত লং এর কাপড় এখানে দেয়া আছে, ঠিক আছে। আর এগুলো যেহেতু গস কাপড়ের মতো, তাই অনেকে এই ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করে। আজকের ভিডিওতে আমি অনেকগুলো কালেকশন দেখাবো, আপনারা পুরোটা ভিডিও দেখেন। ম্যাক্সিমাম ড্রেসগুলোরই হচ্ছে অনেকগুলো করে কালার আছে। আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য একটা ফোন দিবেন। ডেলিভারি চার্জটা আপনাকে আগেই দিতে হবে, কারণ এটা কনফার্মেশনের জন্য।
হ্যাঁ,
আপনার কাছে তো পুরোটা টাকা তারা চাইছে না।
অনেকে অবিশ্বাস করে, সমস্যা হলে এই জায়গায় এত বড় দোকান নিয়ে বসছি, আমরা তো আর বাটপারি করতে বসি নাই।
হ্যাঁ, না, আর এখানে তাদের একটা দোকান না, 3-4টা দোকান আছে, ঠিক আছে। তো আপনারা এখানে ঢুকলেই বুঝতে পারবেন। কিন্তু যাদের হচ্ছে মানে আপনাদের যেমন ট্রাস্ট ইস্যু আছে, তাদেরও তো ট্রাস্ট ইস্যু আছে। তারাও হচ্ছে অনেকে ড্রেস অর্ডার করেও নেন না, এই কারণে।
আপনি লাগলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন যদি আপনার অবিশ্বাস হয়।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ অনেক সমস্যার মধ্যে পড়ে।
এই জন্য হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা আপুদেরকে কাইন্ডলি অগ্রিম বিকাশ করতেই হবে।
এই যে 600 টাকা একটা জামা পাইতেছেন, এত পরে আরাম পাবেন বলার বাইরে।
তারপরে হচ্ছে হ্যাঁ
এটা খুচরা দোকান থেকে নিতে গেলে 800-900 টাকা লাগে।
900 টাকা লাগবে। শুধু এখান থেকে নিলে আপনি হচ্ছে 600 টাকায় এই ড্রেসগুলো পাবেন। ডেলিভারি চার্জটা শুধু আপনাকে আগে পেমেন্ট করতে হবে। আচ্ছা, এই বাটিকটা আমরা দেখিয়েছিলাম পুঁতির কাজ করা, সুন্দর করে কারচুপি। যারা কাজ পছন্দ করছেন না তাদের জন্য সলিড, ওকে, একদম খুবই সুন্দর এগুলা। এটা আবার পাচ্ছেন 600 টাকায়। যদি মনে করেন যে না আমি কাজওয়ালা নিব না, আমি সিম্পলের মধ্যে নিব, এটা নিয়ে নিতে পারেন, 600 টাকায় পাবেন। এটা আরেকটা বাটিকের ডিজাইন। গরমে সবাই কিন্তু বাটিক পরতে অনেক কমফোর্টেবল ফিল করে। আর এইগুলো দেখেন, এগুলো সবই হচ্ছে একদম 100% কটন কাপড়ে করা। ভিডিওর স্ক্রিনের ফোন নাম্বারে আপনাদেরকে কল করতে হবে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন আপনারা একদম ঘরে বসে। শুধু বিকাশে আগে অগ্রিম বিকাশ করতে হবে আপনাদেরকে ডেলিভারি চার্জটা। এটা ছিল ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এরপর হচ্ছে গ্রিনের মধ্যে আছে। আমি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। আপুরা এবং ভাইয়ারা যারাই অর্ডার করবেন একটু দ্রুত দ্রুত অর্ডার করবেন। কালেকশন সেকেন্ড আবার আসতে আসতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আজকের ভিডিওতে যাই দেখছেন সবই 600 টাকায় থাকবে, ঠিক আছে।
একদম অফার।
হ্যাঁ, এটা কিন্তু বাটিকের প্রিন্ট করা, এটা কিন্তু পরিপূর্ণ বাটিক না, এটা বাটিকের প্রিন্ট করা বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে, এক একটার ডিজাইন এক একটার চেয়ে সুন্দর। এটা প্যাটার্নের মধ্যে আছে, অনেক আরামদায়ক এগুলো। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে। স্ক্রিনশট দিতে হবে আপুরা ভাইয়ারা যারাই নেবেন, আপনাদেরকে স্ক্রিনশট দিতে হবে। এটার ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর লাগতেছে। সো আমরা মিক্স করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনাদের অর্ডার দিতে সুবিধা হয়। এটা হচ্ছে আবার একটু অন্য ধরনের, ভেতরে হচ্ছে সিকোয়েন্সের মতো কাজ করা জড়ি দিয়ে, বাট জড়িগুলো কিন্তু একদম লক করা, পড়ে যাবে না। এগুলো হচ্ছে মালহার মধ্যে, ঠিক আছে? যেহেতু অফার যাচ্ছে, 600 টাকার অফারে আমরা যা পারছি আপনাদেরকে সবই দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা আছে একটা লোনের মধ্যে, একদম চট জলদি স্ক্রিনশট দিয়ে একসাথে কয়েক পিস নিয়ে নেবেন, তাহলে কিন্তু পাইকারি হিসেবে আপনারা নিতে পারবেন।
এটাই লাস্ট কালার।
এটা ছিল লাস্ট কালারটা। আজকের ভিডিও যাই দেখেছি সবই 600 টাকা করে। আর যে দোকান আছে তাদের নাম হচ্ছে মেঠোপথ ফ্যাশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু আপনাকে কল করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।